The street children are those who move along the roads and have no definite place or house to live in. They move on the streets, eat the leftover goods from the roadside dustbins, and sleep on foot pads. রাস্তার পাশে ডাস্টবিনের অবশিষ্ট জিনিসপত্র খায় এবং ফুটপাতে ঘুমায় দা স্ট্রিট ইজ দেয়ার হোম হয় সাম অফ দ্যাম আর্ন দেয়ার লাইভলিহুড বাই ওয়ার্কিং অ্যাজি তাদের কেউ কেউ কুলি হিসেবে কাজ করে জীবিকা নির্বাহ করে সাম লিভ বাই সার্ভিং অ্যাজ আ হেল্প মেড এন এ হাউস Some by doing some odd business. Among them, some also earn their livelihood by stealing something from the shops here and there. When they gradually grow up, they get themselves involved in illegal activities. ধীরে ধীরে তারা যখন বড় হয় তখন তারা অবৈধ কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে দ্য স্ট্রিট children হ্যাভ নো no parents টু maintain দেয়ার এক্সপেন্ডিচার পথ শিশুদের খরচ চালানোর জন্য কোনো বাবা মা নেই দে হ্যাভ বিন by বাই দেয়ার either আইদার বিকজ দে হ্যাভ birth বার্থ ওর বিকজ দেয়ার ফাদার ওর মাদার হ্যাজ married twice ওর thrice তাদের বাবা মা অবৈধ জন্মের কারণে অথবা তাদের বাবা মা দু তিনবার বিয়ে করেছেন বলে তাদের বাবা মা তাদের রেখে গেছেন ফাইন্ডিং নো আদার অল্টারনেটিভ শেল্টার অন দ্য স্ট্রিটস অন্য কোনো বিকল্প না পেয়ে তারা রাস্তায় আশ্রয় নেয় দিস চিল্ড্রেন আর ডিপ্রাইভড অফ মেনি রাইটস সিটিজেন এই শিশুরা নাগরিকের অনেক অধিকার থেকে বঞ্চিত দে আর ইভেন ডেস্টিউড অফ ফান্ডামেন্টাল নিডস অফ লাইফ এমনকি জীবনের মৌলিক চাহিদা থেকেও বঞ্চিত দেট গো টু স্কুলস তারা স্কুলে যেতে পারে না দেট ইট স্কোয়ার মিওল লারলোন হ্যাভ মেডিক্যাল ট্রিটমেন্ট তারা একবেলা খাবারও খেতে পারে না চিকিৎসা তো দূরের কথা দাস দে রিমেইন আন্ডার প্রিভিলেজড ফলে তারা বঞ্চিত থাকে